আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফজল করিম বাফেলো বাংলা ফেসবুক লাইভ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমরা আছি বারাকা হালাল ফুডে, এটি দেশি হালাল গ্রোসারির পাশে one zero seven six Sycamore Street, Buffalo, New ইয়র্কে। আমাদের আবু ইউসুফ ভাইয়ের এই হালাল কার্টটি, হালাল ফুড কার্ট বারাকা। উনি আগে ছিলেন রামা ফার্মেসির পাশে, এখন এখানে এসেছেন মুভ হয়ে। জানেন ওনার এখানে জায়রো, উনি অনেক বছর ধরে, ওভার পঁয়ত্রিশ বছর না, কত বছর নিউ ইয়র্কে কাজ ছিলেন?
জি, নিউ ইয়র্কে আমি ষোলো বছর করছি, এখানে এখানে চার বছর।
ষোলো বছর এই বিজনেসের উপর এক্সপেরিয়েন্স। জাইরো কার্ট ওনার, উনি প্রতিদিনই খোলা থাকেন, রেগুলার ডেতে থাকবেন বিকাল থেকে রাতের নটা পর্যন্ত, আর উইকেন্ডে সকাল নটা থেকে রাতের নটা পর্যন্ত। আমরা ওনার কাছ থেকে শুনতে চাইবো এই কার্টটি সম্বন্ধে। কি কি ফুড আছে? হাত দিয়ে ধরেন।
আসসালামু আলাইকুম, এটা ধরবো?
হ্যাঁ হ্যাঁ ধরেন।
আসসালামু আলাইকুম। আমি তো নিউ ইয়র্কে প্রায় ষোলো বছর একই স্পটে কাজ করছি, ওই ম্যানহাটনের ফিফথ এভিনিউতে সেন্ট্রাল পার্কের সাইটে। যাই হোক, প্যান্ডামিকের সময় এখানে আসছিলাম, ওই যে বারাকা হালাল ফুডের এখানে দুই বছর, ইয়ারে রাহমা ফার্মেসির পেছনে দুই বছর আসছিলাম, আর ওই যে আমানা গ্রোসারির ওখানে এক বছর আসছিলাম। তো এখানে নামাজ পড়তে অসুবিধা হয় আর কি, অজুর ব্যবস্থা নাই, এই জন্য এখানে চলে আসছি। আপনারা সকলে আসবেন, অত্যন্ত ভালো চিকেন জায়রো, ল্যাম্ব জায়রো অত্যন্ত টেস্টি আর কি। অনেকেই বলে যে বাফেলোর মধ্যে এরকম টেস্টি আর পায় নাই। যাক, কাস্টমারের কথা ওইটা। তো আর অন্যান্য আছে আমার সমোসা, সিঙ্গারা, beef patty, hot dog, burger, French fry, chicken wing সবগুলোই আছে। তবে আমার মেইন ফুড হইল এই chicken over rice, lamb over rice. সকলে একটু টেস্ট করতে আমি বিনীত অনুরোধ করতেছি আর কি।
আচ্ছা, আপনি কেমন? আমরা দেখতে পাচ্ছি যে সেলও আছে এটা।
জি হ্যাঁ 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 গাড়িটা সেল করে দেবো আমি, রিজনেবল প্রাইসে আমি সেন্ড করে দিব, কারণ আমার অন্য আরেকটা ব্যবসা আছে ওই নর্থ ক্যাম্পাসে, এই ইয়েতে ইউনিভার্সিটি নর্থ ক্যাম্পাসে, এই জন্য আমি সময় দিতে পারছি না দুইখানে আর কি।
আপনি কি এটা কি বিজনেস সেলও করতে চাচ্ছেন? ওটা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
ওকে, আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা যারা আছেন, বিভিন্ন ধরনের ফুড আছে এখানে। আমরা দেখতে পাচ্ছি স্যান্ডউইচ স্পেশাল, অনেক অনেক item, rice over chicken over rice, lamb over rice, falafel, chicken nuggets, বাচ্চাদের জন্য হট ডগও আছে। ভালো আছেন? আমরা এটা দেশি হালাল গ্রোসারির পাশে আমাদের গনি ভাইয়ের গ্রোসারি।